হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nahar Natasha. আজকে আপনাদের সাথে আমি গল্প করতে আসলাম। আসলে আমি যা যা ভাবি সেগুলো নিয়ে আজকে গল্প করব। কিছু বলার নেই আজকে, তাই ভাবলাম আজকে গল্প করি। তো গল্পর প্রথম মাধ্যম হচ্ছে একটা মেয়ে। যেমন আমি একটা মেয়ে, আমার বিয়ে হয়েছে, আমি আমার হাজবেন্ডকে নিয়ে আলাদা বাসায় থাকি, মানে সে যেখানে চাকরি করে সেখানে থাকি। আমার শ্বশুর বাড়ি আলাদা জায়গায়, আমার বাপের বাড়ি আলাদা জায়গায়, আমি এবং আমার হাজবেন্ড এবং বেবি থাকি। তো সচরাচর আমার মাঝে মধ্যে মনে হয় সব 7 দিনের মধ্যে একদিন আমার মনে হয় যে আজকে আমি কিছু কাজ করতেই মন চাচ্ছে না, ভালো লাগতেছে না। তখন আমি সকালে অনেক দেরি করে উঠি। সেদিন আমার হাজব্যান্ড সকালে নাস্তা করে জাস্ট মুড়ি আর একটা ডিম সিদ্ধ অথবা একটা চা করে চলে যায়। সে কিছুই বলে না, সে বলে ধীরে সুস্থে রান্না করো। তো মাশাআল্লাহ আমার সংসার জীবন অনেক সুন্দর, তা আমাকে অনেক স্যাক্রিফাইস করে। বাট অনেক সংসারে দেখা যায় তারা শ্বশুরবাড়ি থাকে, সেভাবে তাদেরকে সময় মতো উঠতে হয়। অনেক ফ্যামিলিতে দেখা যায় যে তার ফ্যামিলি অনেক দায়িত্ব, সে মেয়ে, যেমন আমার পাশে পাশে একটা মেয়ে আছে, সে তার মা নেই, আল্লাহ না করুক কারো মাকে এইভাবে কেড়ে নেক, তাকে সম্পূর্ণ সংসার দায়িত্ব পালন করতে এবং তাকে পড়াশোনা করতে হয়। সো অনেক কষ্ট। আমার তেমনই কিছুই করতে হয় না, আমার অনেক স্বাধীনতা আছে। তো আবার অনেক সংসারে শাশুড়ি আছে, ননদ আছে, দেবর আছে, সবাই মিলে থাকে, কিন্তু সম্পূর্ণ দায়িত্ব সেই মেয়েটার বিয়ের পরে। তো এটা কিন্তু সেই মেয়েটার অনেক কষ্ট। তো আসলে প্রতিটা মানুষেরই প্রতিদিনের মধ্যে একটা দিন ব্রেক থাকাও দরকার। তা আমি মনে করি প্রতিটা মানুষেরই সংসার জীবনে একদিন, সপ্তাহে একদিন ব্রেক নেওয়া উচিত, যে আমি আজকে কাজ করব না। তো কাজ আসলে সবাইকে করতে হয়, আমি করব না বলে করি না, আমার ঘরে একটা বেবি আছে, তো কাজ করতে হয়। তো সেদিন দেখা গেল আমি একটু চিকেন বিরিয়ানি করলাম, আমি একটু খিচুড়ি করলাম, ডিম ভাজা, আলু ভর্তা, এরকম। যেমন আজকে আমি খিচুড়ি করব, তো পরে আবার রান্না করি। খিচুড়ি করার পর আবার মনে পড়ে যে না আরও রান্না করি। তো মুডের উপর একটা দিন আমি আমার মুডের উপর ডিপেন্ডেড করে সব কিছু করি। সেদিন আমি কারো কথাই শুনি না, আমার মতো করে চলি। তো প্রতিটা মেয়ের আসলে সপ্তাহে একটা দিন এরকম তাকে ছাড় দেওয়া উচিত। আপনারা যেই ভাইয়ারা আছেন, আপনারা একদিন আপুদেরকে সবাইকে ছাড় দেবেন। তো জীবনটা আসলে সবাই, শুধু একটা মেয়ে যদি স্যাক্রিফাইস করে সারাটা বছর সারাটা জীবন, তাহলে আসলে তার জীবনটা একটা রোবটে পরিণত হয়। তো সবাই আসলে মেয়েদেরকে একটু সম্মান করবেন এবং মেয়েরা ঘরে বসে কাজ করে, অনেক কাজ করে। আপনারা বাইরে যেভাবে কাজ করেন, মেয়েরা অনেক ঘরে বসে কাজ করে। আর যেই মেয়েরা বাইরে চাকরি করে এবং ঘরে এসে কাজ করে, তাদেরকে তো আরও বেশি পাশে দাঁড়ানো উচিত, কারণ তারা বাইরে সামলায় আবার বাসাও সামলায়। তো প্লিজ সবাই সবাইকে সাপোর্ট করবেন। তো এই তো আমি রান্না করছিলাম, ভিডিও করছিলাম, আয়াস এসে পানি নাড়ছে। তার এই শীতে সে পানি নাড়ছে এবং সেই জন্য তার প্রতিদিন ঠান্ডা লাগছে, রাতের বেলা সর্দি হচ্ছে।
তো আমি কোনো মতেই করতে পারতেছি না, তাকে বাধা দিতে পারছি না, জাস্ট ওয়েট।
আমি আসলে তার মা কম, বন্ধু হয়ে বেশি থাকি, তাই মনে হয় সে আমাকে তেমন একটা ভয় পায় না। আমার কাছে যা আবদার করে আমি তাই দিই, তাই বলি এক্সেস আবদার না, মনে করে এটা করবো মা, আমি কিছু বলি না, চেষ্টা করি যে হ্যাঁ করুক, কোনো সমস্যা নেই, কারণ তারও তো একটা ইচ্ছা জাগে, ছোটো বাচ্চা। তাই এই তো রান্না বাড়া শুরু করে দিলাম, রান্না করছি। কী রান্না করছি এগুলো আজকে আর বলার কোনো ইচ্ছে নেই, ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কী রান্না করছি। পেঁয়াজ রান্না করছি এখানে, পেঁয়াজের পরে কিছু দেবো, দিয়ে দিয়ে রান্না করব। তো সবাইকে একটাই রিকোয়েস্ট, প্লিজ আপনারা আপনাদের বাসার গৃহকর্মীকে অনেক রেসপেক্ট, সম্মান এবং হেল্প করবেন। এই তো এক কাপ চা, সরি এক কাপ চা নয়, এক গ্লাস চা। আমি চা খেলে এক গ্লাসই খাবো, কারণ শীতের সময় এখন গলা অনেক ব্যথা করে, তাই আমি ভাবলাম এক গ্লাস করে চা খাবো প্রতিদিন সকালে, লাল চা। কখনোই লাল চাতে লেবুই ব্যবহার করবেন না, এটা অনেক ক্ষতিকারক, আমি রিসেন্ট জেনেছি। তো লাল চাতে লেবু ব্যবহার করবেন না, খুবই নর্মালভাবে খাবেন। তো এই তো আয়াসের আবদার, সে এখন লেমন জুস খাবে। সে নাক ধরে ধরে লেমন জুস খাচ্ছে, কেন যে নাক ধরে খাচ্ছে আমি জানি না। তারপরে তার জন্য নুডলস, ভাবতেছেন সে এতগুলো নুডলস, না, সে আমার নাস্তাটা একটু টেস্ট করছে, সে নুডলসটা আমারটা টেস্ট করছে।
বাবা ইয়াম্মি, এই যে দেখো ইয়াম্মি।
সে নুডলস খায় না সকালবেলা, সে সকালবেলা রুটি মিষ্টি খায়। তো সে আমার নুডলসটা দেখে খুব মজা পাচ্ছে, তাই একটু খাওয়ার ট্রাই করছে। তা আমি সকালে নুডলস এভাবে একটা ডিম পোস্ট খাই। Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।